কোন জায়গায় আমার ফোকাস করা উচিত? If you have money, you have power. If you have money, you have society. No money, nothing else. So money is more valuable than others. Without money, even familiar people becomes stranger. খুব কাছের মানুষ, বন্ধু, আত্মীয়, পরিবারের লোক অপরিচিত লোক হয়ে যায়, সঠিক কিনা? So focus deeply on yourself. Hello, please focus on me. Focus deeply on yourself. আমরা কোথায় ফোকাস করব? আমার নিজের উপরে। কোথায়? বন্ধুর সাথে, রিলেটিভের সাথে, আনপ্রোডাক্টিভ কোনো কাজে? নো। কার উপরে? আমার নিজের উপরে। কেন করব বোঝেন? Your dreams and your work. Focus deeply on yourself and your dreams and your work. Do not chase attention, chase excellence. One day your dedication, consistency and result will speak so loudly that the whole world will focus on you. যদি আপনি আপনার নিজের উপরে ফোকাস করেন, আপনার স্বপ্নের উপরে ফোকাস করেন, আপনার কাজের উপরে ফোকাস করেন এবং আপনার ডেডিকেশন, আপনার কনসিস্টেন্সি, আপনার রেজাল্ট জোরে, অনেক জোরে শব্দ করবে এক সময়, তখন পুরো পৃথিবী আপনাকে ফোকাস করবে। So dear, do not spend your time with unproductive way. যেখানে, কারণ যেখানে এভরি সেকেন্ড প্রডিউস মানি, সেখানে কেন আপনি এদিক সেদিক যাবেন? এই ইমাম সাহেব, আমি যখন মিরপুরে যাইতাম, তার সাথে ওনার এই স্যারের সাথে, মানে উনি স্যার আলহামদুলিল্লাহ আমার এখন ব্রাঞ্চ ম্যানেজার, স্যার একটা পলিসি করছে আমার সাথে। পলিসি করার পরে স্যারকে আমি এফ এ বানানোর জন্য মাত্র দুই বছর ওনার পিছনে ঘুরছি। আর এই দুই বছরে আলহামদুলিল্লাহ স্যার তার রুমের বাহিরে আমারে দুই থেকে আড়াই ঘন্টা বসায় রাখতো। আর যেখানে আমি বসে থাকতাম এখানে মাঝে মধ্যে আমার সাথে কথা বলতে আসতো মশা। এই যে বলে গেছে না, ইয়ে মশার কথা গল্প বলছে না, মশা। কিন্তু আমার আবার চামড়া মোটা ছিল, আমি মশার সাথে গল্প করতাম, সে কামড় দিত, আমি তার একটু থাবড় দিতাম, এমনি এমনি আমার দুই আড়াই ঘন্টা সময় চলে যেত। এরপরে ইমাম স্যারের সাথে আমাকে শিডিউল দিত, ওনার রুমে যাইতাম, ওনাকে নিয়ে রাত্র বারোটা একটা পর্যন্ত কাজ করেছি, অনেক সময় দশটা পর্যন্ত কাজ করেছি। ওনাকে কাজ শেষ করে আবার আসতাম মার্কস মেডিকেলের সামনে, Mister Dulal, he is my friend, সে আমারে দাঁড়া করে রাখতো আরো দুই থেকে আড়াই ঘন্টা রাস্তায় দাঁড়ায় থাকতাম। রৌদ্র, বৃষ্টি, ঘাম, গরম, ধুলা, বালি, এমন কোনো জিনিস নাই আলহামদুলিল্লাহ খাই নাই।
শুক্রিয়া। ইমাম সাহেব এখন আমার জন্য দাঁড়াই থাকে ঘন্টার পর ঘন্টা। আমি কিন্তু ইচ্ছা করে ওনার কষ্ট দিই না, ওই যে পূর্বের শোধ নিচ্ছি বিষয়টা তা না, আমার ব্যস্ততা, আমার ব্যস্ততা আর কিচ্ছু না। কালকে ফাইভ টাইমস এই ভদ্রলোক গেছে, ফাইভ টাইমস। বাট কালকে আমার নিয়ত ছিল আমি এগারোটায় ট্রেনিং শুরু করব, ঠিক সাতটায় শেষ করব, অন্য কোনো দিকে ফোকাস করি না। কারণ আমার একটা হ্যাবিট হচ্ছে যে কাজটা আমি করি কাজটাকে ভালোবাসি এবং কাজটাকে অনেক বেশি মনোযোগ দেই। ইভেন আমার সামনে বসা মানুষটাকে আমি অনার করি, যে মানুষটা আমার সামনে আসছে তাকে আমি অনার করি। আজকে আমরা কেন এখানে আসলাম? প্রশিক্ষণ নেয়ার জন্য, রাইট? আমরা অনলাইনেও প্রশিক্ষণ নিয়েছি, রাইট? এবং আজকে অফলাইনে প্রজেক্ট ফ্যামিলি হ্যাপিনেসের উদ্যোগে অফলাইনেও প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট। এবং ইনশাআল্লাহ যদি আল্লাহ পাক সহায় থাকে আর আমার স্যার আমার পাশে থাকে, তাহলে এই প্রজেক্ট ফ্যামিলি হ্যাপিনেস বাংলাদেশে একটা অনন্য প্রতিষ্ঠান হিসাবে তৈরি করবো ইনশাআল্লাহ, অনলাইন প্ল্যাটফর্ম তৈরি করব। সো প্রশিক্ষণ কেন প্রয়োজন, ট্রেনিং কেন প্রয়োজন? আমি ইন্ডিয়াতে একবার ট্রেনিং শেখার জন্য সেভারাল টাইমস গিয়েছি। একবার এক ট্রেনিং এর ভিতরে ওনার এই ভদ্রলোকের যে মেসেজ ছিল, ট্রেনিং এর উপরে যে আলোচনা ছিল তার তার কিছু টপিক্সের অংশ আমার হাতে আছে। তো তার মেসেজটা ছিল, training means to go forward, a better way to success. Well trained employee shows both quality and quantity performance. So there is no alternative of training. Training মানেই হচ্ছে আপনি সামনে এগিয়ে যাবেন। ট্রেনিং মানে কি? সামনে এগিয়ে যাওয়ার একটা প্রশস্ত রাস্তা তৈরি করবে আপনাকে ট্রেনিং, এবং আপনার কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি পারফরমেন্স আপনি করতে পারবেন। আমি ধন্যবাদ জানাই জসিম সাহেব আজকে অত্যন্ত চমৎকার একটা ট্রেনিং। যদি আজিম স্যার, ডিএমডি স্যার যদি আগে আসতো তাহলে স্যারও একটু অভিভূত হইতো যে আমাদের জসিম ভাই আর জসিম ভাই নাই, চেঞ্জ হয়ে গেছে, পুরাই আপাদমস্তক চেঞ্জ হয়ে গেছে। এত সুন্দর ট্রেনিং করাইছে আজকে। সো কেন প্রশিক্ষণ প্রয়োজন, প্রশিক্ষণের গুরুত্ব কি? ভদ্রলোকের ব্যাখ্যাটা ছিল, প্রশিক্ষণের গুরুত্ব অপরিসীম, যাহা ব্যক্তি এবং প্রতিষ্ঠানের সামগ্রিক উন্নয়নে একটি অপরিহার্য উপাদান। প্রশিক্ষণ কর্মীদের দক্ষতা, জ্ঞান এবং কর্মক্ষমতা বৃদ্ধি করে। কি বৃদ্ধি করে? দক্ষতা, জ্ঞান এবং কর্মক্ষমতা বৃদ্ধি করে, যা তাদের কর্মজীবনে উন্নতি এবং প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনের সহায়ক হয়। প্রশিক্ষণ কি দরকার আছে? তাহলে প্রশিক্ষণের গুরুত্বের মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে দক্ষতা বৃদ্ধি। কার দক্ষতা বৃদ্ধি করতে হবে? নিজের। আপনি নলেজ আর স্কিল, এই দুইটা জিনিস কি সেম? সেম। নলেজ হচ্ছে একটা বিষয় সম্পর্কে আপনি জানেন, আর সেই জানাটাকে বাস্তবে অ্যাপ্লাই করে রেজাল্ট তৈরি করার নাম হচ্ছে দক্ষতা। আপনি ড্রাইভিং জানেন, এটা হচ্ছে আপনার নলেজ। কিন্তু আপনি ব্যস্ত রোডে ড্রাইভ করে গাড়িকে নিয়ে এক প্লেস থেকে অন্য প্লেসে যেতে পারছেন, এটা হলো আপনার স্কিল। সো যারা নলেজকে স্কিলে কনভার্ট করতে পারে তারাই হচ্ছে সাকসেসটাকে এনজয় করতে পারে। স্যার বলে গেছে, ওই যে ফানেল দিয়ে বুঝাইলো না, আজকে ট্রেনিং এর ওই একটা স্লাইডে এনাফ এনাফ। যদিও আমি কয়েকটা জিনিস মিস করছি ওই যে ম্যাডামের রিপ্লাই দিতে গিয়ে, আমি আবার পার্সোনালি ওনার সাথে বসে এটা আমি শিখবো। জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। সো ডিয়ার, প্রশিক্ষণ কর্মীদের নির্দিষ্ট কাজের জন্য প্রয়োজনীয় দক্ষতা অর্জন, এই সাউন্ড একটু কমাও, এবং উন্নত করতে সাহায্য করে। প্রশিক্ষণ কি করে? দক্ষতা বৃদ্ধির ক্ষেত্রে খেয়াল করেন, প্রশিক্ষণ কর্মীদের নির্দিষ্ট কাজের জন্য প্রয়োজনীয় দক্ষতা অর্জন এবং উন্নত করতে সাহায্য করে। সেকেন্ড, জ্ঞান বৃদ্ধি। আজকের ট্রেনিং এর মধ্যে আমরা নতুন নতুন কিছু ইনফরমেশন পাইছি না? এই ইনফরমেশনটা যদি আমি লার্নিং করি, আমি যদি শিখি, তাহলে এখানে কি আমার জ্ঞান বৃদ্ধি হবে না? সো নতুন জ্ঞান এবং ধারণা অর্জনের মাধ্যমে কর্মীরা আরো আধুনিক ও কার্যকরী হতে পারে। নেক্সট ওয়ান হচ্ছে কর্মক্ষমতা বৃদ্ধি। প্রশিক্ষণপ্রাপ্ত কর্মীরা তাদের কাজে আরো দক্ষ ও উৎপাদনশীল হয়। আপনি যত বেশি দক্ষ হবেন তত বেশি আপনি উৎপাদনশীল হবেন। কি হবেন? উৎপাদনশীল হবেন। নেক্সট হচ্ছে উচ্চ মনোবল তৈরি করে। প্রশিক্ষণ কর্মীদের আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং কাজে আরো আগ্রহী করে তোলে। আজকে যারা প্রশিক্ষণ নিলেন, আপনার কি এখানে এই প্রশিক্ষণ নেয়ার কারণে আপনার কনফিডেন্স লেভেল বাড়ছে কিনা, যে আপনি আরো বেস্ট অবস্থানে যাবেন? সোনালী থেকে বেস্ট অবস্থানে যেতে চান? যেতে চান? এটার আমার কাছে একটা সিক্রেট আছে, বলবো? আচ্ছা, এটা আগামী সেশনে ইনশাল্লাহ বলবো, নেক্সট সেশনে বলবো। আচ্ছা, আমার আলোচনার পরে মনে করে দিয়েন, বলবো। ওকে, সিক্রেট, হ্যাঁ মনে থাকবে না? থাকবে। সো নতুন কৌশল এবং প্রযুক্তি সম্পর্কে ধারণা। যখন আপনি ট্রেনিং করবেন, ট্রেনিং আপনাকে নতুন কৌশল শিখাবে এবং প্রযুক্তি সম্পর্কে ধারণা। যেমন আজকে উনি যে প্রযুক্তির অনেকগুলি বিষয় বললো না, তা আজকে সেশনে না আসলে কি আপনি জানতেন? নো। সো প্রশিক্ষণ কর্মীর নতুন কৌশল এবং প্রযুক্তি সম্পর্কে জানতে সহযোগিতা করে, যা তাদের কাজকে আরো সহজ ও গতিশীল করে তোলে। প্রশিক্ষণ কর্মীদের পরিবর্তিত পরিস্থিতি এবং প্রযুক্তির সাথে খাপ খাইয়ে নিতে সাহায্য করে। সংক্ষেপে যদি বলি, প্রশিক্ষণ কর্মীদের ব্যক্তিগত এবং পেশাগত উভয় দিকের উন্নত করে। সিক্রেট সিক্রেট হচ্ছে আমি দুইশো ডলার পেমেন্ট করে ইয়ের আপনার টনি রবিন, ইন্টারন্যাশনাল একজন ট্রেনার। এই ভদ্রলোকের রাত তিনটা একটা ট্রেনিং করেছিলাম অনলাইনে। সে তার ট্রেনিং এর লাস্টের একটা মেসেজ দিছে, যেটা আমার এই সোনালী লাইফের ক্ষেত্রে একেবারেই এটা মানে কি বলবো আপনাকে, হান্ড্রেডে হান্ড্রেড আমি অ্যাপ্লাই করেছি এবং এটা আমার রেজাল্ট আমার ফেভারে আসছে। সেটা কি, আমার দিকে একটু মনোযোগ দেন, আমার দিকে please focus on me and listen to me, attention to me. সেটা ছিল তার লাস্টের ট্রেনিং এর স্লাইডের মেসেজটা ছিল, if you want success, find someone who is already success in your field, follow him, copy and paste, you will get same result. তুমি যদি সফল হইতে চাও, যেই পেশায় সফল হইতে চাও ওই পেশায় সফল হইছে এইরকম একজন ব্যক্তিকে খুঁজে বের করো, তুমি তাকে ফলো করো, তুমি তাকে কপি করো, তুমি তাকে পেস্ট করো, সেম জিনিস তোমার জীবনে আসবে। ডিয়ার, মনে আছে আমরা পড়াশোনা করার সময় এসএসসি পরীক্ষা আপনি দিবেন এই আগামী বছর, তার আগে যারা পরীক্ষা দিছে এর ভিতরে যে ফেল করছে, আপনি কি তার নোট ফলো করছেন? কার নোট ফলো করছেন? যে ফার্স্ট ক্লাস পাইছে। তাহলে যে ফার্স্ট ক্লাস পাইছে তার নোট ফলো করলে ঘটনা হবে হয় আপনি ফার্স্ট ক্লাস পাবেন, নয় সেকেন্ড ক্লাস পাবেন, কিন্তু ফেল করবেন না। কিন্তু যে ফেল করছে তাকে ফলো করলে, সো আমার সিক্রেট সোনালীতে আমার সিক্রেট হচ্ছে এই একটা সিক্রেট, আমি অল টাইম ফলো করি একটা মানুষকে, সেটা হচ্ছে সৈয়দ মোহাম্মদ আজিম স্যার। সেই হলো আমার স্বপ্নের পুরুষ, সেই হলো আমার গাইডলাইন, সেই হলো আমার অভিভাবক। Still now I am A G M. এখনো কোনো ভুল করলে রুমে ডেকে নিয়ে এমন ভাবে শাসন করে চুপ করে তাকাই থাকি, এটা করলেন কেন? আমি তো এটা আশা করিনি আপনার কাছে। আমার কথা কি বুঝতে পারছেন? ওই একটা মানুষের কারণে আমার আমার পরিবারের ভাগ্যের পরিবর্তন আল্লাহ করে দিছে, ওই একটা মানুষকে ফলো করার কারণে। সো আপনি ভাই ওই একটা মানুষকে খুঁজে বাইর করেন এবং ওই মানুষটা যা বলবে যেটা আপনার ফেভারে, এটা তো মানবেনই, যেটা ফেভারে না এটা আরো বেশি মানবেন। কারণ যেটা আমি আমার ভুল কে কারেকশন করবে বলেন? আমার ভুল যে ব্যক্তি আমাকে ধরে দেয় সেই তো আমার আপনজন, কারণ সে আমার কি চায়? আমার কারেকশন চায়, আমার ভালো চায়, আমার আরো উন্নতি চায়। আর আমার এখানে যদি ইয়া হয়, মনে করেন যে ডিমোশন হয়, আমার যদি এখানে লস হয়, এটাতে উনি বেশি কষ্ট পাবে। কারণ আজকের আমাকে এই পজিশনে আনতে ওনার শরীরের ঘাম, ওনার পকেটের টাকা, অনেক কিছুই তার ইনভেস্টমেন্ট ছিল।
আমি যদি খুচরা হিসাব করি তাও উনি প্রায় দুই লাখ টাকা পাইব। আমি যখন এফ এ ছিলাম আর ইউএম ছিলাম শুরুর দিকে, যেই সময়টা আমার কাছে টাকা ছিল না, খুচরা টাকা পনেরো হাজার দিছে, দশ হাজার দিছে, পাঁচ হাজার দিছে, দুই হাজার দিছে, কিন্তু আমি এটি ফেরত দিতে গেছি, উনি মাইন্ড করছে। আমি তো এগুলি হাওলাত দিইনি আপনাকে, আমি আপনাকে ডেভেলপ করার জন্য সাপোর্ট দিছি। আমার কথা কি বুঝতে পারছেন? এখন বলেন তো এই দুই লাখ টাকার ভ্যালু কত? হ্যাঁ, আমার টোটাল লাইফ চেঞ্জ করে দিছে এই ভদ্রলোক। কারণ উনি যদি আমাকে হেল্প না করতো, এই অফিস থেকে মিরপুর ইমাম সাহেবের কাছে আমি যেতে পারতাম না, কারণ আমার কাছে টাকা নাই। পয়েন্টটা কি বুঝছেন? আর উনি আমার চেহারা দেখলে বুঝতো যে আমাকে এখন কি সাপোর্ট দেওয়া দরকার, আমি খাইছি কি খাইছি না এটা উনি আমার ফেস দেখলেই বুঝতো। মেন্টর, মেন্টর। ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিতে এইটি পার্সেন্ট লোক ফেল করে, এইটি পার্সেন্ট লোক ফেল করে শুধু দুইটা জিনিসের কারণে। একটা হচ্ছে সে প্রশিক্ষণ নেয় না, আর একটা হচ্ছে তার একটা গার্ডিয়ান নাই। আপনি ফেল করবেন এই দুইটা জিনিস যদি আপনার না থাকে। আপনার একজন গার্ডিয়ান লাগবে, হতে পারে গার্ডিয়ান আপনার বয়সে ছোট, please follow him. Mentor, he is your teacher, he is your coach, he is your father. একজনকে মেন্টরকে খুঁজে বের করেন আর আপনি প্রশিক্ষণের ভিতরে থাকেন, ইনশাআল্লাহ আপনি যাহা চান সব আসবে। আমি কি পয়েন্টটা বুঝতে পারছি? সো ডিয়ার, আমরা এই প্রজেক্ট ফ্যামিলি হ্যাপিনেসের মাধ্যমে আমাদের সোনালী লাইফের প্রত্যেকটা মেম্বারকে তার স্কিল ডেভেলপমেন্ট, তার বেস্ট বিজনেস, তার বেস্ট পজিশন তৈরি করার ক্ষেত্রে সর্বোচ্চ রকমের ব্যবস্থাপনা ইনশাআল্লাহ আমরা করব। সো আপনার অ্যাটাচমেন্টটা দরকার। কি দরকার? আপনার অ্যাটাচমেন্টটা দরকার। ফাইনালি লাস্ট মেসেজ, সেটা হচ্ছে the life your is reflection of your thoughts. Your life is the reflection of your thoughts. আপনার জীবনটা হচ্ছে আপনার চিন্তার প্রতিচ্ছবি। Your thoughts create your reality. আপনার চিন্তা আপনার বাস্তবতা তৈরি করে। You become what you think. আপনি সেইটাই হবেন যেটা আপনি চিন্তা করবেন। You become what you believe. আপনি সেইটাই হবেন যেটা আপনি বিশ্বাস করবেন। You become what you do. আপনি সেইটাই হবেন যে কাজটা আপনি করবেন। সো এখন চয়েস আপনার, আপনি কোনটা করবেন? সারা জীবন অর্ডিনারি থাকবেন নাকি এক্সট্রা অর্ডিনারি হবেন? যদি এক্সট্রা অর্ডিনারি হতে চান তাহলে আপনাকে এক্সট্রা অর্ডিনারি ওয়ার্ক করতে হবে, এক্সট্রা অর্ডিনারি প্ল্যান করতে হবে, এক্সট্রা অর্ডিনারি চিন্তা করতে হবে, এক্সট্রা অর্ডিনারি পার্সোনালিটি ডেভেলপ করতে হবে, এক্সট্রা অর্ডিনারি মাইন্ডসেট তৈরি করতে হবে। Because mindset is everything in your life. Thank you very much. ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।